আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। সিরাজগঞ্জ হাটিকুমরুল মোড় উত্তরবঙ্গের যে স্থানটিতে দেশের একটি সুন্দরতম ইন্টারচেঞ্জ হচ্ছে, মাঝে কাজ বন্ধ ছিল। এর আগের বার যখন এসেছিলাম তখন দেখেছিলাম কাজ শুরু হয়েছিল, এখন বর্তমানে কাজ চলছে কিনা চলুন সেই অংশগুলো দেখে আসি। সিরাজগঞ্জের হাটিকুমরুল মোড় এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা। উত্তরবঙ্গে যত যানবাহন রয়েছে এই চৌরাস্তাতে এসে তারপর বিভিন্ন দিকে চলে যায়। হাটিকুমরুল ইউনিয়ন এটি বাংলাদেশের রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন পরিষদ। এখানের যে সড়ক এটির পিছনের অংশটি চলে গেছে ঢাকার দিকে, আর একটু সামনে হাটিকুমরুল মোড়ের চৌরাস্তা। সামনে এটি হচ্ছে আগের পুরনো সেতু। এবার এদিকে এসে দেখতে পাচ্ছি সেতুর এই অংশটি বন্ধ রয়েছে। ডান পাশে এখানে যে নতুন সেতু হয়েছে এটি মূলত এখানে সার্ভিস লেন হবে। এখানে যে পুরনো সেতু রয়েছে এটিকেও ভেঙে ফেলা হবে। এই জায়গাটিতে আরেকটি নতুন সেতু হবে, এটি মূলত হবে ওভারপাস। সেটি সামনের এই দুটি অংশের সাথে সংযুক্ত হবে। ওভারপাসের এই অংশটি সামনের চৌরাস্তাটিকে ক্রস করে আরেকটু সামনের দিকে চলে যাবে। এটি হচ্ছে যারা বনপাড়ার দিক থেকে ঢাকার দিকে আসবে তাদের জন্য, আর ডান পাশের এই অংশটি যারা রংপুর বগুড়ার থেকে ঢাকার দিকে যাবে তাদের জন্য। একদম ডান পাশের এটি হচ্ছে সার্ভিস লেন, যেখান দিয়ে স্বল্প গতির যানবাহনগুলো চলাচল করবে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। এই স্থানটিতে ফুড ভিলেজ রেস্টুরেন্টটি ছিল। এবার এদিকে এসে দেখতে পাচ্ছি এখানের যে অংশে পিলারের কাজগুলো হয়ে গেছে সেখানে গার্ডারগুলো বসানো হয়েছে। এর আগের বার যখন এখানে এসেছিলাম তখন দেখেছিলাম গার্ডারগুলো বসানো হচ্ছিল। আর একটু সামনের দিকে দেখা যাচ্ছে রড বাঁধা এবং কিছু অংশে ঢালাইয়ের কাজ হয়ে গেছে। একটু আগে ডান পাশের এই অংশটি দেখিয়েছিলাম, এবার চলুন বাম পাশের এই অংশগুলো দেখে আসি। এখানেও এটি হচ্ছে নতুন সেতু, এটি মূলত সার্ভিস লেনের জন্য। এবার এদিকের অংশেও দেখতে পেলাম পিলারগুলোর উপর গার্ডার বসানোর কাজগুলো শুরু হয়ে গেছে। বেশ কিছু পিলারের উপর দেখা যাচ্ছে গার্ডারও বসে গেছে। এখানে লেখা রয়েছে র্যাম্প ই। এখান থেকে র্যাম্পের অংশটি দুটি ভাগ হয়ে যাবে। এই র্যাম্পটি মূলত যারা ঢাকার দিক থেকে এসে উল্লাপাড়া, শাহজাদপুর এবং রংপুরের দিকে যাবে তাদের জন্য। র্যাম্পের বাম পাশের এই অংশটি চলে যাবে উল্লাপাড়া, শাহজাদপুরের দিকে। সামনের এই অংশেও দেখা যাচ্ছে কিছু পিলারে গার্ডার বসে গেছে। আর ডান পাশের এই অংশটি যারা রংপুরের দিকে যাবে তাদের জন্য। আর এখানে এই অংশটি হবে গোলাকৃতির।
এই জায়গাটিতে আরেকটি গোলাকৃতির র্যাম্প হচ্ছে, এটি হচ্ছে যারা রংপুরের দিক থেকে এসে বনপাড়ার দিকে যাবে তাদের জন্য। এবার এদিকের অংশ দেখতে পাচ্ছি যেখানে যে পিলারের কাজগুলো হয়েছে এটির উপরে শাটারিংগুলো করা হচ্ছে, এরপর এখানে রড বাঁধাই করা হবে। সেতুর এখান থেকে ওভারপাস হবে, সামনে ওভারপাসের কাজ চলছে। এই ওভারপাসটি হচ্ছে যারা বনপাড়ার দিকে যাবে এবং বনপাড়ার থেকে হাটিকুমরুল মোড়টি ক্রস করবে তাদের জন্য। এটি হচ্ছে ইন্টারচেঞ্জটির নকশা আর এটি হচ্ছে ওভারপাস। যমুনা সেতুর দিক থেকে এই মোড় পর্যন্ত এখানে চার লেন এবং তার দুপাশে সার্ভিস লেনের কাজগুলো হয়ে গেছে, বর্তমানে ফিনিশিং এর কাজগুলো চলছে। আর টাঙ্গাইলের এলেঙ্গা থেকে সেতুর দিক পর্যন্ত সেখানে চার লেনের কাজটি বাকি আছে, সেটি হয়ে গেলে টাঙ্গাইল থেকে সিরাজগঞ্জের এদিকে আসতে সময় অনেক কমে আসবে। এদিকের অংশেও দেখা যাচ্ছে বেশ খানিকটা জায়গায় পিলারের কাজগুলো হয়েছে। সামনে এখানে যে পিলারের কাজ চলছে এটি মূলত এখানে ওভারপাস, বাম পাশটি চলে গেছে বনপাড়ার দিকে। এখানের এই ইন্টারচেঞ্জের কাজটি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে শেষ হওয়ার কথা রয়েছে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।